আসসালামু আলাইকুম। আজকে আমার গাড়ির টায়ারটা চেঞ্জ করতেছি। আমার গাড়ি হচ্ছে FZ Yamaha V2। এটার স্টক সাইজ হচ্ছে 140/60R17। সেখানে আমি CST এক সাইজ মোটা টায়ার লাগাচ্ছি, 150/60R17। CST টায়ারটার গ্রিপিং বা আউটলুকটা দেখতে অনেক সুন্দর, এই কারণে 150/60R17টা লাগাচ্ছি। মোটা টায়ার লাগানোর কারণ হচ্ছে কর্নারিংয়ের জন্য ভালো হবে, এই কারণে CSTর স্টিল রেডিয়াল টায়ারটা ইউজ করতেছি। এটার আউটলুকটা দেখতে আসলেই জোস। এখন লাগানোর পরে, চালানোর পরে বোঝা যাবে আসলে কেমন কি সার্ভিস হবে। CST আগাগোড়াই ভালো টায়ার। CSTর স্টিল রেডিয়ালটা নতুন ঢুকছে আমাদের বাংলাদেশ মার্কেটে। এটার কোয়ালিটি নিঃসন্দেহে ভালো হবে, যেহেতু সোয়ান ইন্টারন্যাশনাল যে জিনিসটা আনে সেটা ভালো জিনিসই আনার চেষ্টা করে। এখন দেখা যাক CST 150/60R17 সার্ভিসটা কেমন হয়।